হাই গাইস, 11 দুগুণা 22। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আজকে যেখানে আপনাদের নিয়ে এসেছি সেটা হলো স্বপ্ন বিকাশ। হ্যাঁ,
এটাই হলো স্বপ্নবিলাস। তো এইখানে অনেক সুন্দর পরিবেশ, ছোট্টদের বাচ্চাদের সুন্দর সুন্দর এখানে সময় কাটানোর জিনিস রয়েছে। এটা একটা ছোট্ট ট্রেন, ট্রেনটি অনেক অনেক সুন্দর, না দেখলে বিশ্বাস করা যাবে না যে এটা এত সুন্দর। ছোট বাচ্চাদের জন্য খুব দারুণ, অসাধারণ একটা পার্ক। তো দেখার মতো একটা পার্ক। আপনাদের এখানে আসলে অবশ্যই অবশ্যই মন ভালো হয়ে যাবে। তো আপনাদের সবাইকে এই স্বপ্নবিলাসে আমন্ত্রণ।
হাই গাইস, 11 দুগুণা 22। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আজকে যেখানে আপনাদের নিয়ে এসেছি সেটা হলো স্বপ্ন বিকাশ। হ্যাঁ,
স্বপ্ন স্বপ্ন
স্বপ্ন বিকাশ, স্বপ্ন বিকাশ, স্বপ্ন বিলাস। তো এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন আজকে আবার নতুন একটি এপিসোডে আপনাদেরকে ভ্রমণ করে দেখাই। তো এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, তো আপনাদের কাছে আমি সেটাই হাজির করবো আজকে। তো চলুন উপভোগ করা যায়, let's go.
Okay, let's go.
তো এই জায়গাটার নাম হচ্ছে ঝাউগ্রাম, মানে রাজবাড়িতে কালুখালী এবং পাংশা, কালুখালী থানা এবং পাংশা থানার মাঝামাঝি এই স্থানটা রয়েছে। তো ছোট আকারে হলেও এটা খুবই একটা মনোরম পরিবেশ। আপনারা ছুটির দিনে শুক্রবারে বা ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে এখানে সময় কাটাতে পারবেন এবং সুন্দর একটা পরিবেশ। এইখানে রেস্টুরেন্ট রয়েছে, খাবার দাবার খুবই কম দামে এখানে সেল দেওয়া হয় এবং সুন্দর একটা পরিবেশ এইখানে। আপনারা শুক্রবারে বাচ্চাদের নিয়ে এসে এখানে সময় কাটাতে পারেন, দীর্ঘ সময় এখানে কাটাতে পারেন। তো এইখানে অনেক কিছু রয়েছে। এইখানে একটা দোকান রয়েছে, এখানে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মানে সব কিছু এইখানে পাবেন। এই যে এখানে মনোরম পরিবেশে আপনারা এখানে বসে খাওয়া দাওয়া করবেন, সময় কাটাবেন, ছবি তুলবেন এবং খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। না আসলে আপনারা, আমি বলে বোঝাতে পারবো না। এখানে এই যে খুবই সুন্দর পরিবেশে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এবং ভিআইপিদের জন্যও আলাদা এই যে এখানে একটা সুন্দর একটা পরিবেশের ভিআইপিদের বসার জন্য জায়গা করা হয়েছে। তো আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় এই জায়গাটা ভ্রমণ করতে পারেন। এইখানে নদীর মতো একটা জায়গা আছে, পানি সব সময় এখানে 12 মাসই পানি থাকে। এই যে এখানে বসার জায়গা রয়েছে, খুবই সুন্দর একটা জায়গা। এখানে অন্য মানে কোনো ঝামেলা মুক্ত এবং এখানে কোনো মানে এক কথায় অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে সাইডে পানি আছে, এখানে আপনি পানিতে ছোট ছোট নৌকা আছে, আপনি নৌকাতে সময় কাটাতে পারেন। এবং এই সাইডে বাচ্চাদের জন্যে খুবই সুন্দর কয়েকটি জায়গা রয়েছে, খেলনা রয়েছে এবং ছোট্ট ট্রেন রয়েছে। আমি সেটাই এবার দেখাবো। এবার ছোট শিশু পার্কে ঢুকতেছি, সামনে যাই, এখানেই শিশু পার্ক অবস্থিত। তো আপনারা বাচ্চাদের নিয়ে এসে এখানে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। সুন্দর মনোরম পরিবেশ, বাচ্চাদের মন ভালো হয়ে যাবে। তো আপনারা এইখানে চলে আসবেন, সুন্দরভাবে সময় কাটাবেন। এবং এই যে এখানে সুন্দর সুন্দর কিছু এখানে বাচ্চাদের দোলনা রয়েছে, এখানে ছোট্ট একটি ট্রেন রয়েছে, অনেক সুন্দর, সেই সুন্দর। আপনারা না আসলে এটা বুঝতে পারবেন না এখানে কত সুন্দর একটা ছোট্ট পরিসরে হলেও এইখানে সুন্দর মনোরম পরিবেশে বাচ্চাদের নিয়ে এসে সময় কাটাতে পারবেন। এই যে আপনারা দেখুন, এখানে বাচ্চাদের একটা সুন্দর একটা বসে ঘুরবে, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। এখানে দোলনা রয়েছে একটা, অনেক সুন্দর একটা জিনিস, পরিবেশ। মানে এটা একটা গ্রামের মধ্যে হলেও দেখা যাচ্ছে এটা পরিবেশটা এত সুন্দর করছে। বিশেষ করে এখানে বাচ্চাদের সুন্দর এই যে একটা দোলনা রয়েছে, অনেক অনেক সুন্দর একটা দোলনা। এখানে এসে আপনারা বাচ্চাদের নিয়ে এসে সময় কাটাতে পারেন।
বাচ্চারা একঘেয়েমি থাকতে থাকতে তাদের মনটা নষ্ট হয়ে যায়, তাই এমন পরিবেশে এসে তাদের মনটা ভালো করে নিয়ে যাবেন। এদের সুন্দর পানির ব্যবস্থা রয়েছে, এখানে ছোট ছোট নৌকা রয়েছে, আপনারা নৌকা নিয়ে এখানে বাচ্চাদের নিয়ে নৌকা চালাতে পারবেন। এখানে পানি খুব একটা বেশি নয়, মানে ছোবো ছোবো পানি রয়েছে। তো আপনাদের এই রিসোর্টে ঘোরার আমন্ত্রণ রইল, আপনারা সময় পেলেই এখানে এসে সময় কাটাবেন, তো মনটা ফুরফুরা করে নিয়ে যাবেন। এটা আবারও বলতেছি, কালুখালী মানে রাজবাড়ী কালুখালী এবং পাংশা থানার মাঝামাঝি এই স্থানটা অবস্থিত। এই গ্রামটার নাম হলো ঝাউগ্রাম। ঝাউগ্রাম। তো এটা স্বপ্নবিলাস। কালুখালী কিংবা পাংশা যে কোনো জায়গা থেকে আমরা অটোতে জিজ্ঞাসা করলেই যে স্বপ্নবিলাসটা কোথায়, আপনাদের অটো এবং ভ্যান এখানে আসে, নিয়ে চলে আসবে। তো আপনারা এসে বেড়ায় যাবেন। সবাই এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।